লিঙ্গ বাঁকা বিষয়টা মেডিকেল টার্মে কর্ডি হিসাবে উল্লেখ করা হয়, কিন্তু এই কর্ডিটা শুধুমাত্র আইসোলেটেড কর্ডি, অর্থাৎ শুধুমাত্র লিঙ্গ বাঁকা এই বিষয়টা আলাদা করে কমই থাকে। যখন এই বিষয়টা থাকে তখন কিন্তু আমরা দেখি যে তাদের ক্ষেত্রে লিঙ্গের যে স্বাভাবিক জায়গায় প্রস্রাবের রাস্তাটি থাকার কথা সেটা থাকে না, বরঞ্চ সেই রাস্তাটি হয়তো আরেকটু নিচের দিকে, কখনো কখনো সেটা দেখা যায় যে আমরা যেটাকে বলি যে অগ্রভাগ, সেই লিঙ্গের অগ্রভাগের দিকে অথবা মাঝখানের দিকে অথবা শেষের দিকে থাকে, যেটা দিয়ে সে নিচের দিকে প্রস্রাব করে। এই জিনিসটাকে মেডিকেল টার্মে বলে হাইপোস্পেডিয়াস, অর্থাৎ লিঙ্গের ছিদ্রিটা নিচের দিকে আছে এবং এরা স্বাভাবিক অবস্থায় প্রস্রাব করতে পারে না, তাদেরকে বসে প্রস্রাব করতে হয় এবং প্রস্রাব অনেক সময় দেখা যায় যে এতে কাপড়ও ভিজে যায়, এই সমস্যাটা নিয়ে থাকে। এবং তাদের ক্ষেত্রেই আমরা লিঙ্গ বাঁকা অংশটুকু পাই, যেটাকে মেডিকেল টার্মে বলে যে কর্ডি। এই ধরনের বাচ্চাদের দেখা যায় বেশিরভাগ সময়ই যে লিঙ্গের সম্মুখ ভাগের, অর্থাৎ যেটাকে আমরা বলি গ্ল্যান্স পেনিস, বাংলায় অনেক সময় বলা হয় যে মুন্ডি, সেই অংশটুকুর যে চামড়াটুকু থাকে সেটা কিছুটা খোলা থাকে, সম্পূর্ণরূপে ঢাকা থাকে না। অনেকে অনেকে এটাকে বলে যে পয়গম্বরী সুন্নত বা পয়গম্বরী খতনা হয়ে আছে, কিন্তু আসলে এটা একটা জন্মগত ত্রুটি। এটা একটা জন্মগত ত্রুটির কারণেই হয় এবং এটার চিকিৎসা আছে এবং এই চিকিৎসাটুকুই শিশু ইউরোলজি আপনাদেরকে প্রদান করে। সেটা হচ্ছে যে এই যে আমরা বলছি হাইপোস্পেডিয়াস উইথ কর্ডি, আর এই জন্য এই ধরনের বাচ্চাদেরকে আমরা প্রথমেই বলি যে এদেরকে কখনোই আগে থেকে মুসলমানি বা সুন্নতে খাতনা করানো যাবে না, তাহলে পরে যে আমাদের এই চামড়াটুকু দরকার হবে সেই চামড়াটুকু আমরা খুঁজে পাবো না। সেক্ষেত্রে এদের জন্য নিয়ম হলো যে আমরা ছয় মাস থেকে শুরু করে দেড় বছর থেকে, কোথাও কোথাও আছে যে প্রি স্কুল এজ, অর্থাৎ সবচেয়ে ভালো হচ্ছে যে আমরা ছয় মাস থেকে শুরু করতে পারি অথবা এক বছর থেকেও শুরু করতে পারি অথবা দেড় বছর থেকেও শুরু করতে পারি। এই সময় থেকে তিন বছরের মধ্যে এর জটিলতা সহ সকল অপারেশনগুলো আমরা যদি সম্পন্ন করি, তাহলে তখনই কিন্তু প্রথমে আমরা যে কাজটুকু করি সেটার নাম হচ্ছে অর্থোপ্লাস্টি। অর্থ মানে হচ্ছে সোজা আর প্লাস্টি মানে হচ্ছে নতুন করে তৈরি করা, অর্থাৎ বাঁকা জিনিসটাকে আমরা সোজা করি, লিঙ্গ বাঁকা থাকলে সেটা সোজা করি। তারপর করি আমরা ইউরেথ্রোপ্লাস্টি। ইউরেথ্রোপ্লাস্টি মানে হচ্ছে ইউরেথ্রা, অর্থাৎ যেটা দিয়ে আমরা প্রস্রাব যে অংশটুকু দিয়ে করি সেই জায়গাটুকুকে লিঙ্গের একদম সম্মুখভাবে ন্যাচারাল অবস্থায় যেখানে থাকে, স্বাভাবিক অবস্থায় সেই জায়গায় নিয়ে আসার জন্য যে রিকনস্ট্রাকশন বা নতুন করে রাস্তা বানানো হয়, সেটাকেই বলা হয় ইউরেথ্রোপ্লাস্টি। এ দুটো সমন্বয় করে করা হয় এবং সাথে মুসলমানির কাজটুকুও করে দেয়া হয়। সেজন্যই আমরা বলি যে আগে এই মুসলমানিটুকু না করে উচিত যে একজন শিশু সার্জারি বিশেষজ্ঞ এবং যেখানে শিশু ইউরোলজিস্ট আছেন তাদের সাথে যোগাযোগ করে এই বিষয়ে চিকিৎসা নেওয়া। অনেক সময় এই চিকিৎসাগুলো একবারে সম্পূর্ণ সম্পূর্ণরূপে ফলাফল নাও আসতে পারে। সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে দ্বিতীয়বার বা তৃতীয়বারেরও অপারেশন প্রয়োজন হয়। এটা বিভিন্ন কারণে হতে পারে, কখনো ইনফেকশন বা সংক্রমণের কারণে হতে পারে, কখনো কোনো রকমের টেকনিক্যাল ফল্টের জন্য হতে পারে, কখনো বা কোনো বিষয়টা এমন থাকে যে একবারে পুরোটা করাও যায় না, এতখানি বাঁকা আছে। আমরা হয়তো প্রথমে সোজা করে দেই, তারপর ছয় মাস পর, প্রত্যেকটা অপারেশনের মাঝখানে ছয় মাসের পার্থক্য থাকতে হয়, যাতে করে সেই প্রথম অপারেশনটা ম্যাচিউর বা পূর্ণতা লাভ করে, তারপর ছয় মাস পর আমরা হয়তো ইউরেথ্রোপ্লাস্টি করি। এভাবে আমরা সাধারণত সোজা করি বাঁকা লিঙ্গ এবং একই সাথে আমরা যে প্রস্রাবের রাস্তা ছিদ্রটি নিচের দিকে থাকে সেই জন্মগত ত্রুটির কারেকশন করি। এবং আমরা এই অপারেশনটা এত বেশি অহরহ করি যে এক্ষেত্রে আমাদের মানে সকল বাচ্চাদেরকে দেখা যায় যে আমাদের দীর্ঘ সময়ের অপেক্ষায় পর্যন্ত রাখতে হয়, কারণ এত এত বেশি বাচ্চা এই সমস্যা নিয়ে আমাদের কাছে উপনীত হয়। এখন কথা হচ্ছে যে এই ধরনের বাচ্চাদের চিকিৎসা কোথায় হয়? আমি বলবো যে এটা তো মানে একটা একটা বিরাট সুবিধা যে শিশু ইউরোলজি বিভাগ আছে ঢাকা মেডিকেল কলেজে, শিশু সার্জারির সাথে মিলেই কাজ করে এবং শিশু সার্জারিরই শিশু সার্জারিরই আরেকটি বিশেষায়িত অংশ হচ্ছে শিশু ইউরোলজি বিভাগ। অতএব এটা ঢাকা মেডিকেলেই কিন্তু সম্পূর্ণ খরচ, কোনো রকমের খরচ ছাড়াই এই অপারেশন করা সম্ভব। এবং এক্ষেত্রে যত রকমের জটিলতা হয় সেই জটিলতাগুলোও কিন্তু আমরাই এই অংশগুলা সবসময় ডিল করি এবং আমরাই এই জটিলতাগুলোর চিকিৎসা দিয়ে থাকি। অতএব ঢাকা মেডিকেলে যেহেতু এক্ষেত্রে যারা বেশিরভাগই যারা আসেন অনেকেই আর্থিকভাবে অসচ্ছল অবস্থায় থাকেন, অতএব তাদের এই বিষয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নাই, কারণ এই এই চিকিৎসার জন্য যে মানে আলাদা করে কোনো রকমের তাকে অপারেশনের চার্জ বা কোনো রকমের খরচের মধ্যে যেতে হয় না। হ্যাঁ, অনেক সময় হয়তো আমরা খুব সূক্ষ্ম সুতো ব্যবহার করি, যেটা অনেক সময় হাসপাতাল সাপ্লাই বা হাসপাতাল অ্যাডমিনিস্ট্রেশন যে সাপ্লাইগুলো দেন অত সূক্ষ্ম সুতা সবসময় পাওয়া যায় না এবং আরও দু একটি অংশ আমাদের হয়তো বাইরে থেকে কেনা লাগে, সেটা একদম মিনিমাম অংশ, মানে খুবই সামান্যতম অংশ, সেই সুতো এবং দু একটা যে অংশ আমরা হয়তো একটা টিউব ব্যবহার করি সেই টিউবটুকু বা একটা ক্যাথেটার ব্যবহার করি, নল লাগানো, একটা নলের উপরে আমরা রেখে সেই অপারেশনটা করি এবং সেই নলটা সাত থেকে দশ দিন বা প্রয়োজনে চোদ্দ দিন পর্যন্ত থাকে।
তো সেই বিষয়টা যাতে করে ওই সময়গুলো ওই আলাদা করে ক্যাথেটারের মাধ্যমে প্রস্রাবটা বের হয় এবং আমরা যে অপারেশন করেছি সেই জায়গাটা সম্পূর্ণরূপে শুকিয়ে যায়, তারপর আমরা নলটা খুলে দিই। তো এই যে একটা ডিভাইস দিয়ে আমরা অপারেশন করি, এই ধরনের ক্ষেত্রে এইগুলার হয়তো কেনাকাটা করা লাগে, যেহেতু এটা হাসপাতালে সাপ্লাই নাই। কিন্তু ভালো দিকটা হচ্ছে যে এই অপারেশনগুলোর পরে বাকি অনেকগুলা ব্যাপার মানে খুবই গুরুত্বপূর্ণ, যে সংক্রমণের ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট থাকে, কারণ একবার যদি সংক্রমণ হয়ে যায় তাহলে হয়তো পুরো অপারেশনটাই নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য ভালো মানের অ্যান্টিবায়োটিক এবং ভালো কাভারেজের অ্যান্টিবায়োটিক দরকার। এবং এক্ষেত্রে সবচেয়ে ভালো দিক হচ্ছে যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এই ধরনের সকল অ্যান্টিবায়োটিকই সাপ্লাই বা হাসপাতালের থেকেই পাওয়া যায় সম্পূর্ণ বিনে পয়সায়। অতএব এই ক্ষেত্রে কোনো রকমের আলাদা করে কোনো খরচের দরকার নাই ঢাকা মেডিকেলে করার ক্ষেত্রে এই অপারেশনটুকু। হ্যাঁ, আমি যদি এই অপারেশনটুকু প্রাইভেট এবং কোনো রকমের ব্যক্তিগত চিকিৎসক আলাদা করে কোনো জায়গায় কোনো হাসপাতালে করাতে চাই, সেক্ষেত্রে সেই সব হাসপাতালের বিভিন্ন রকমের প্রোটোকল আছে, অপারেশনের চার্জ আছে, সেই সব নিয়মগুলো হাসপাতাল ভেদে ভিন্ন রকম হতে পারে। কিন্তু ঢাকা মেডিকেলে এই অপারেশন অহরহ হচ্ছে, আমরা করছি এবং এই অপারেশন করানোর জন্য কোনো রকমের আলাদা কোনো খরচের প্রয়োজন নাই। এই ক্ষেত্রে একটা কোশ্চেন আসতে পারে যে সবার বাসা তো ঢাকা না, সারা বাংলাদেশে এই ধরনের রুগীরা ছড়িয়ে আছে। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রেও আমাদের সকল মেডিকেল কলেজে, সরকারি হাসপাতাল সকল মেডিকেল কলেজেই কিন্তু শিশু সার্জারি বিভাগ আছে। এতদিনে শিশু সার্জারি বিভাগ অনেক সুন্দরভাবে প্রতিষ্ঠিত হয়েছে এবং আরও কিছু শিশু সার্জারিরই আরেকটু বিশেষায়িত অংশ শিশু ইউরোলজিও কিছু কিছু মেডিকেল, যেমন চট্টগ্রাম মেডিকেল কলেজ, তারপর আরও কয়েকটি জায়গায় এইরকম চালু হয়েছে। ফলে সেই ক্ষেত্রে শিশু সার্জারির সাথে মিশে শিশু ইউরোলজি বিভাগ এই ধরনের কাজ সার্বক্ষণিকভাবেই করে যাচ্ছে। অতএব এই ক্ষেত্রে কোনো রকমের যাদের ঢাকার বাইরে আছেন তাদেরও কিন্তু এই চিকিৎসা নেওয়া খুবই সহজ, সম্ভব এবং হাসপাতালে এলাকার যে হাসপাতাল আছে বা বিভাগের যে হাসপাতাল আছে সেই হাসপাতালে যোগাযোগ করার মাধ্যমেই প্রত্যেকটা হাসপাতালেই কিন্তু টারশিয়ারি কেয়ার সেন্টার, অর্থাৎ বিশেষায়িত হাসপাতাল, সেই জন্য এই চিকিৎসাগুলো করা একেবারেই সম্ভব, সহজ এবং যে কোনো সময়ই এই চিকিৎসা আমরা নিতে পারি।